হযরত আব্দুল্লাহ ইবনে মোবারক রহমাতুল্লাহ আলাইহি জবরদস্ত আলেম ছিলেন, মুহাদ্দিস ছিলেন, বড় আলেম ছিলেন সেই জামানায়। অসংখ্য তারার মধ্যে, আকাশের তারার মধ্যে চাঁদ উঠলে যেরকম দেখা যায়, হাজার হাজার আলেমের মধ্যে আব্দুল্লাহ ইবনে মোবারক রহমাতুল্লাহ আলাইহি যখন আসছেন, মনে হচ্ছে যেন চাঁদ চমকেছে। বলেন সুবহানাল্লাহ। এমন জবরদস্ত আলেম ছিলেন আব্দুল্লাহ ইবনে মোবারক রহমাতুল্লাহ আলাইহি। উনি হজ করতে গিয়েছিলেন একবার, হজ শেষ করে তিনি কাবাসের পাশে দেখতে পেলেন যে একটা লোক চাদর মুড়ি দিয়ে বসে আছে। কি মুড়ি দিয়ে? কথা বুঝতেছেন? চাদর মুড়ি দিয়ে বসে আছেন। তিনি তার কাছে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চাদর মুড়ি দেওয়া মানুষের কাছ থেকে জবাব এলো মহিলার কণ্ঠে। কি কণ্ঠে? মহিলার কণ্ঠে জবাব এলো। বৃদ্ধা মহিলা, তিনি কোরআন দিয়ে জবাব দিলেন। আমরা যেরকম সালামের জবাব দিয়ে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এই জবাব দিলেন না, উনি কোরআন দিয়ে জবাব দিলেন। কি দিয়ে? কোরআন দিয়ে জবাব দিলেন। তিনি বললেন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, দয়াময় রবের পক্ষ থেকে তোমাদের প্রতি সালাম। বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বললেন, বুড়িমা, আল্লাহ আপনার প্রতি রহম করে করুন, আপনি এখানে বসে কি করছেন? সবাই চলে গেছে বাবা ঘরে তোয়াফ শেষ করে, আপনি এখানে বসে আছেন কি করছেন? বৃদ্ধ মহিলা আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি কথার জবাব দিয়ে কোরআন দিয়ে দিলেন, ওয়া ইউদ্লিলিল্লাহু ফালা হাদিয়া লাহু। মহিলা বললেন, আল্লাহ পাক যাকে পথ হারা করেন তার তাকে পথ দেখাবার আর কেউ থাকে না। আল্লাহ তাকে পথ হারা করে দেন, তাকে পথ দেখানোর কেউ থাকে না। আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহি উনি বুঝতে পারলেন বৃদ্ধ মহিলা পথ হারিয়ে ফেলছেন। কারণ হজ করতে যারা গিয়েছেন হাজী সাহেবানরা জানেন, আমি গত বছর হজ করেছি দুই হাজার আঠারো সালে। কাবা ঘরে সব সময় লক্ষ লক্ষ হাজী সাহেবরা তার তাওয়াফ করেন। তাওয়াফ করতে করতে আমার সাথী ছিল, আমি তাকে হারিয়ে ফেললাম। তারপর যখন দুই দিন পার হয়ে গেল, হঠাৎ করে চোখের সামনে পড়লো। এইভাবে অসংখ্য হাজি তারা কিন্তু তাদের সাথীকে হারান। কথা ঠিক না ঠিক? ভাইরা আমার, শুধু তাওয়াফের ক্ষেত্রে নয়, কাবা শরীফে যখন দোতলায়, তিনতলায়, নিচতলায় যদি আপনি সাথী সঙ্গে সাথে যান, তখন হঠাৎ করে যদি ছাড়া পড়েন, তাহলে ওই সাথীকে খুঁজে পাওয়া বড়ই কঠিন হয়, খুবই কষ্ট হয়। আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহি বললেন, বুড়িমা আপনি এখানে কি করছেন? উনি বলছেন, আমি পথ হারিয়ে ফেলেছি, আমার সাথে যারা হজ করতে এসেছিলেন তারা তো তারা সবাই চলে গেছে, আমার ছেলে ছেলেরা এসেছিল তারাও নাই, আত্মীয় স্বজন তারা সবাই চলে গেছে, আমি এখানে বসে আছি, তাদেরকে খুঁজে পাচ্ছি না। মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মোবারক রহমাতুল্লাহ আলাইহি মহিলা বৃদ্ধা মহিলাকে জিজ্ঞাসা করলেন, মা কতক্ষণ ধরে আপনি এখানে এইভাবে একা একাই বসে আছেন? বৃদ্ধা মহিলা নিজের ভাষা দিয়ে কথা না বলে তিনি কোরআন দিয়ে জবাব দিলেন, ফালা সালায়ালিন সাবিয়া। তিন রাত ধরে এখানে বসে আছি। কয় রাত? তিন রাত ধরে বসে আছি। বুড়ি মহিলা বলতেছে যে আমার কোরআনের সাথে সম্পর্ক আছে, যার কারণে আমি কোরআন দিয়ে জবাব দিতেছি। কোরআনের সাথে কি আছে? রিলেশন আছে, সম্পর্ক আছে। আব্দুল্লাহ মোবারক রহমতুল্লাহ আশ্চর্য হয়ে গেলেন, যে কথাই বলি সেই বৃদ্ধা মহিলা, বুড়ি মহিলা কোরআন দিয়ে কথা বলতেছে। হযরত আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহি বৃদ্ধা মহিলাকে দিকে বলতেছেন, মা আপনি যে তিন দিন ধরে বসে আছেন এখানে, আপনি কিছু খাবার খাইছেন নাকি? কিছু খেয়েছেন? কি হয়ে রাস্তা দেখতেছেন? আপনি ক্ষুধার্ত না কিছু খেয়েছেন? সঙ্গে সঙ্গে বৃদ্ধা মহিলা কোরআন দিয়ে জবাব দিলেন, আল্লাযী হুয়া ইতঈমুনি ওয়া ইয়াসকিন। আল্লাহু আকবার। ভাই আমার, বৃদ্ধা মহিলা বলতেছেন, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন খাওয়ান, তিনি আমাকে পান করান। বলেন সুবহানাল্লাহ। জিজ্ঞেস করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভাইরা আমার, এরপরে আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহি তাকে বললেন, আপনি তিন দিন ধরে এখানে অবস্থান করতেছেন, আমার কাছে কিছু হালুয়া আছে, রুটি আছে, আপনি যদি খেতে চান তাহলে আমি আপনাকে দিব। তখন মহিলা বলতেছে, মুহাদ্দিস সাহেব, তিনি কোরআন দিয়ে জবাব দিচ্ছেন, সুম্মা তিম্মুস সিয়ামা ইলাল লাইল, আমি দিনের বেলায় রোজা রেখেছি, আল্লাহ বলেছেন তোমরা রোজাটা রাত পর্যন্ত পূর্ণ করো। বলেন সুবহানাল্লাহ। সন্ধ্যা পর্যন্ত কি করো? পূর্ণ করো। রমজান মাসের রোজা ফরজ রোজা রাখি না, আর বৃদ্ধা মহিলা নফল রোজা রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। একটা রোজা যদি ফরজ রোজা ইচ্ছা করে কেউ যদি ছেড়ে দেয় তাহলে কাফফারা সহ ষাটটি রোজা রাখতে হবে। কয়টি রোজা? ষাটটা রোজা রাখতে হবে। আবার এই ষাটটা রোজা রাখতে গিয়ে যদি একটা ভেঙে যায় তাহলে আবার তাকে ষাটটা রোজা রাখতে হবে। আল্লাহ পাক বলছেন আইয়ামাম মা'দুদাত, কোন কয়দিনের রোজা? এই যে সামনে রমজান মাস আসতেছে, এটা কি মাস? কি মাস? রজব মাস। রজব মাস। এই মাস পড়লেই, রজব মাস আসলেই আল্লাহর নবী, বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি এই দোয়াটি বেশি বেশি করতেন। কোন দোয়া? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ নবী দোয়া করতেন আল্লাহর কাছে, রব্বুল আলামিন আমাদেরকে রজব মাস এবং শাবান মাসে বরকত দাও আর রমজান পর্যন্ত হায়াত বাড়ায় দাও। বলেন সুবহানাল্লাহ। এই দোয়াটা আমাদেরকে কি করতে হবে? বেশি বেশি করে পড়তে হবে। এই দোয়াটা এখন থেকে বেশি বেশি করে পড়তে হবে। ভাইরা আমার, মুহাদ্দিস আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি বললেন, বৃদ্ধা মহিলাকে বললেন, মা, এটা তো রমজান মাস না, আপনি তো সফরে আছেন, হজ করতে এসেছেন, সফরে তো রোজা ভাঙ্গা যায়, সফরে রোজা না রাখাই ভালো, তা আপনি রোজা রাখছেন কেন? তখন বৃদ্ধা মহিলা এই মুহাদ্দিসের কথা শুনে জবাব দিয়ে দিলেন, ওয়ান তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ বলছেন, কত সওয়াব তোমরা যদি জানতে তাহলে রোজা রাখাটাই তোমাদের জন্য ভালো হতো। রোজা রাখার মধ্যে কত সওয়াব, অন্যান্য ইবাদত বান্দেগীর সওয়াব আল্লাহ পাক নির্দিষ্ট হারে দিয়ে দিবেন, কিন্তু রোজার সওয়াব আল্লাহ পাক বলছে আমার কাছে।
রেখে দিয়েছি। কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দাকে সওয়াব দিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। রোজা এমন একটি ইবাদত যেটা আল্লাহ আর বান্দার সাথে সম্পর্ক। আপনি যদি ঘরের মধ্যে দরজা বন্ধ করে পানি খান, মাছ খান, গোশত খান, ভাত খান, কেউ দেখতে পাবে? বলেন, কেউ দেখতে পাবে না। কিন্তু আমার আপনার স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন তিনি দেখতে পান। বাবা ঠিক না ঠিক? এই রোজার মাসে হোটেলের সামনে পর্দা টাঙ্গায়া মুসলমান নামের এই মুসলমান খানা খায়, ঠিক না ঠিক? এটা উচিত নয়। আজকে আমরা এবার আর কোন দিকে সব শুনে ছেড়ে দিয়ে, তাই আপনাদের সামনে যে আয়াত কারিমা তেলাওয়াত করেছি সূরাতুল আরাফ, আরাফের একশো উনআশি এবং একশো আশি নম্বর আয়াত, দুইটা আয়াতে কারিমা। কয়টা? দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শানে একটি হাদিস পড়েছি, তার বেশ কিছু হাদিস, একটা হাদিস পেশ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে তৌফিক দান করেন কোরআন এবং হাদিস আলোকে কিছু বলার চেষ্টা করবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। রাসূল আমার আলো আশা, রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার প্রেম বিরহের মন আলোচনা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মন আলোচনা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। যখন দারুণ দুঃখ নামে আমার জীবন জুড়ে, তখন তোমার শৈশব কৈশোর জোড়াই যন্ত্রণা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। মারহাবা। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বক্তৃতা দিতেন তিন ভাবে। কয় ভাবে? কথা বলতেছেন না ঘুম পাচ্ছে? শ্রোতারা বেশ কিছু উঠে গেছে, কলিজায় কি আঘাত লাগছে মনে হয়। যারা আবু জেহেল মার্কা তাদের দ্বারা তাদের কোরআন দ্বারা তাদের ফায়দা হবে না। কথা ঠিক না ঠিক? আবু বকরের অন্তর নিয়ে বসতে হবে এখানে, আবু বকরের অন্তর নিয়ে এখানে বসতে হবে। আল্লাহ পাক পরিষ্কার বলেছেন,
ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
আল্লাহু আকবার। সূরা বনী ইসরাঈল আল্লাহ বলেন, যারা ঈমানদার তাদের জন্য কোরআন হচ্ছে শেফা। বলেন সুবহানাল্লাহ। এই কোরআন শুনে ঈমানদারদের রোগ দূর হয়ে যাবে, তাদের ঈমান কি হবে? মজবুত হবে।
যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
সূরা আনফাল। আল্লাহ বলছেন কোরআন তেলাওয়াতের মাধ্যমে, আলোচনার মাধ্যমে ঈমানদার ঈমান বৃদ্ধি পাতে থাকে। বলেন সুবহানাল্লাহ। আর যারা মুজাহিদ মার্কা, তাদের কলিজায় হিংসায় বিদ্বেষে জ্বলে পড়ে উঠবে, তারা কোরআন সহ্য করবে না, করতে চাইবে না। শাহাদি তেলাওয়াত করেছিল আরব থেকে আলোচনা করবো ইনশাআল্লাহ। আমি বলতেছিলাম আল্লাহর হাবিব তিন ভাবে বক্তৃতা দিতেন। কয় ভাবে? তিন প্রকার বক্তৃতা দিতেন আল্লাহর নবী। বক্তৃতা দিতেন ভোরের স্নিগ্ধ বাতাসের মতো। কিসের মতো? ভোরের স্নিগ্ধ বাতাসের মতো। এক। দুই নম্বর আল্লাহ নবী বক্তৃতা দিতেন নদীর প্রবল স্রোতধারার মতো, স্রোত যেভাবে দ্রুত বেগে চলে এইরকম বক্তৃতা দিতেন। আল্লাহ নবীর তৃতীয় বক্তৃতা হলো হেলালো তরবারির মতো। বলেন সুবহানাল্লাহ। এই তিন ভাবে নবী বক্তৃতা দিতেন। অবস্থা খানকাল পাত্র ভেদে ভারসাম্যমূলক তিনি বক্তৃতা দিতেন, ভারসাম্যমূলক সুন্দরভাবে উপস্থাপন করতেন, শ্রোতারা যেন বুঝতে পারে। ভাইরা আমার, নবীজি বক্তৃতা দিতেন লাঠির উপর ভর দিয়ে নবীজি বক্তৃতা দিতেন যুদ্ধের ময়দানে কামানের উপর হেলান দিয়ে বক্তৃতা দিতেন। নবীজি বক্তৃতা দিতেন উটের বাহনের উপর বসে থেকে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বাড়িতে যখন আসতেন, বাড়িতে এসে তিনটা কাজ করতেন। কয়টা কাজ? কয়টি কাজ? তিনটি কাজ করতেন। আমাদেরকে সেই তিনটি কাজ করতে হবে। আল্লাহ নবী বাড়িতে এসে সময়টাকে তিন ভাগে ভাগ করতেন। এক ভাগ ইবাদতে কাটাইতেন, কিতে? ইবাদতে কাটাইতেন, কোরআন তেলাওয়াত, জিকির আজকার, নফল ইবাদত বন্দেগী। এইভাবে নবীজি একভাবে সময় কাটাতেন। দুই নম্বরে নিজের স্ত্রীদেরকে, পরিবারদেরকে তিনি সময় দিতেন। রাষ্ট্রীয় কাজ সম্পন্ন করে নবীজি এসে দেখেন রান্না বান্না হয় নাই। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবীজি রাষ্ট্রীয় কাজ সম্পন্ন করে বাইরে এসে দেখেন আমার রান্নার কাজ শেষ হয় নাই। নবীজি বাড়িতে এসে মাথা ঝাঁকি দিয়ে চোখ গরম করে আমার উপর রাগান্বিত হয় না, আয়েশা এতক্ষণ ভাত হলো না কেন, এই কথা বলেন নাই। বলেন সুবহানাল্লাহ। আমার কাজে সহযোগিতা করেছেন তরকারি তরকারি কুটে এবং বিভিন্ন ভাবে থালা বাসন পরিষ্কার করে আল্লাহ নবী আমার কাজে সহযোগিতা করতে বলেন সুবহানাল্লাহ। আমরা কি আছি নবাব রাসূলুল্লাহ খান হয়ে গেলাম, স্ত্রীদের চড়াও হই, একটু দেরি হলে রান্না দেরি হলে স্ত্রী খেপে যায়, মারধর করি, এগুলো উচিত না। নবীজি বলছেন ইস্তাউসু বিন নিসা, তোমরা নারীদের সাথে স্ত্রীদের সাথে সৎ আচরণ করো, সৎ ব্যবহার করো, কারণ তারা তোমাদের বাড়িতে জেলখানার কয়েদির মতো থাকে। কিসের মতো? জেলখানার কয়েদি, জেলখানার মধ্যে তারা থাকে। তোমাদের স্ত্রীরা তোমাদের কাছে ওই রকম ভাবে থাকে, কাজে স্ত্রীদের উপর চড়াও হয়ে না। বলেন সুবহানাল্লাহ। নবীজি স্ত্রীদেরকে সময় দিতেন দুই তিন নম্বর দিনে বিশ্রাম নিতেন, বাড়িতে এসে কি নিতেন? বিশ্রাম নিতেন। কিতাব এসেছে এই বিশ্রামের সময়টুকু তিনি পেতেন না, কারণ রাষ্ট্রের বিভিন্ন পর্যায়ের লোকেরা বিভিন্ন সমস্যা নিয়ে নবীজির কাছে এসে প্রেস করতেন, ওইগুলি ফয়সালা করতে নবীজির বিশ্রামের সময় নষ্ট হয়ে যেত। নবীজির জীবনে এরকম কোন বিশ্রাম শান্তি মতো আরাম নেওয়ার সুযোগই হয় না। ভাইরা আমার, নবীজি ভারসাম্যমূলক বক্তব্য দিতেন। তায়েফ এবং হুনাইনের যুদ্ধের পর যখন মুসলমানরা যুদ্ধ গনিমতের মাল পেয়ে গেল, বুঝছেন কথা, যুদ্ধের সম্পদকে বলা হয় গনিমত। এই মাল যখন আল্লাহ নবী পেয়ে গেলেন, সাহাবায়ে কেরামদের মধ্যে মালটা বন্টন করতেছেন। বন্টন করতে গিয়ে মক্কার ন মুসলিম তাদেরকে একটু ভাগ বেশি দিয়েছেন। কি দিয়েছে? ভাগ একটু বেশি দিয়েছেন, গনিমতের মাল একটু বেশি দিয়েছেন মক্কার ন মুসলিমদেরকে, মদিনার আনসারী সাহাবীদেরকে কম দিয়েছেন। এই আমার হাদিসে, বুখারী শরীফের হাদিস এসেছে।